জমিদার বাড়িতে এসে আমরা দেখলাম যে এখানে কিছু খেজুর গাছ আছে। তো খেজুর গাছে চাচা খেজুর গাছের রস কাটে। তো আগে যেরকম মাটির হাঁড়ি ব্যবহার হতো, এখন আর মাটির হাঁড়ি ব্যবহার হয় না। এখন হচ্ছে প্লাস্টিকের বোতল ব্যবহার করে। এবং প্লাস্টিকের বোতল গুলো গায়ে হচ্ছে কালো রং করা, যাতে কেউ দূর থেকে দেখতে না পারে যে খেজুর গাছে আহ, কতটুকু রস পড়ছে। রস তো দেখা গেলে চুরি চুরি করে নিয়ে যাবে, কারণ হাত দিয়ে পারা যায়। এই যে চাচা এখন খেজুর গাছে উঠতেছে, চলেন আপনাদেরকে দেখাই যে চাচা কি খেজুর গাছে উঠে।